গেল কয়েকদিন কিংবা কয়েক সপ্তাহ নয়, Champions Trophy ভারত আর পাকিস্তান ক্রিকেট বিশ্বের শিরোনাম ছিল চলতি বছরের মোটামুটি পুরোটা সময়। তবে ধীরে ধীরে কমছে সময়, বাড়ছে উত্তেজনা। তবু পাকিস্তান ত্রুটি রাখছে না আয়োজনের। এই যেমন আইসিসির হেড অফিস থেকে Champions Trophy শিরোপা এখন ইসলামাবাদে, যেখান থেকে পাকিস্তান পর্ব শেষ হয়ে বের হবে বিশ্ব ভ্রমণে। ১৬ নভেম্বর স্কার্দু থেকে শুরু হবে যাত্রা। পাকিস্তানে থাকবে ৯ দিন, যাবে K2 base ক্যাম্পেও। টুর্নামেন্টের তিন স্বাগতিক ভেন্যু করাচি, লাহোর আর রাওয়ালপিন্ডিতেও ট্রফি প্রদর্শন করা হবে। বিশ্ব ঘোরার এই পর্বে ঢাকায়ও আসবে স্বপ্নের এই ট্রফিটি। সময় ১০ ডিসেম্বর রাতে। ১১ থেকে ১৩ ডিসেম্বর হবে প্রদর্শনী। ঢাকা ছাড়াও ট্রফি যাবে কক্সবাজারে। তবে যেই টুর্নামেন্টের জন্য এত আয়োজন, স্বাগতিক ইস্যুতে সেই Champions Trophy নিয়ে জটিলতা তো কমছেই না, বরং তার সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে। সরকারি গ্রিন সিগন্যাল না পাওয়ায় টিম ইন্ডিয়া আগেই জানিয়ে দিয়েছে কোনোভাবেই পাকিস্তান সফরে যাবে না তারা। আর মোড়ল ভারতকে ছাড়া টুর্নামেন্ট আয়োজন তো প্রায় অসম্ভব। তাই তো অনেকে মনে করছেন হাইব্রিড মডেলে Champions Trophy আয়োজনে পাকিস্তানকে বাধ্য করা হতে পারে। তবে ভারতীয় গণমাধ্যমের দাবি, এমনটা করা হলে পাকিস্তান নাকি বয়কট করতে পারে Champions Trophy, আর তাহলে আইসিসির নিষেধাজ্ঞায় পড়তে পারে পিসিবি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হতে পারে পাকিস্তান। যদিও এ কেবল ভারতীয় গণমাধ্যমের দাবি, যার এখনও কোনো ভিত্তি পাওয়া যায়নি। তবে পাকিস্তান শেষ পর্যন্ত Champions Trophy বয়কট করলে কারা হবে স্বাগতিক তা নিয়েও নতুন তথ্য দিয়েছে ভারতীয় গণমাধ্যম। তাদের দাবি, BCCI নাকি প্রস্তুত এই টুর্নামেন্ট আয়োজনে। সব মিলিয়ে এই জট যে সহসাই খুলছে না তা তো বলার অপেক্ষাই রাখে না। মাহবুব রিমন, সময় সংবাদ।